ক্রিকেট প্রেমীদের জন্য বড় এক সুযোগ। তোমার ক্রিকেট জ্ঞান কি সবার চেয়ে ভালো? তাহলে এখনই ডাউনলোড করো Dream Fantasy অ্যাপটি এবং তোমার নিজের ড্রিম টিম বানিয়ে জিতে নাও বিশাল বিশাল সব পুরস্কার। আমরা প্রথমেই জেনে নিব কেন Dream Fantasy অ্যাপটি ব্যবহার করবেন।
নিজের পছন্দ মতো টিম বানিয়ে ক্রিকেট মেধাকে কাজে লাগিয়ে আপনি পেতে পারেন অসাধারণ পুরস্কার। এই অ্যাপটির লিঙ্কস আমি কমেন্ট বক্সে পিন করে দিব,
লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন।
সো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনার যদি কোনো রেফার কোড থাকে সেটা আপনি অপশনাল দেখা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর সব থেকে বড় কথা গাইজ, আপনারা রেজিস্ট্রেশন করলেই দশ টাকা আপনি বোনাস হিসেবে পাবেন।
তো গাইজ, রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনার একটা ইউজার নেম লাগবে, ফুল নেম লাগবে, আপনার এনআইডির সাথে ভেরিফাই করার জন্য নামটি সঠিক নেম নাম দিবেন এবং ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটা ভেরিফাইড ইমেল অ্যাড্রেস এবং সাথে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, সাথে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, খুব সুন্দর একটি পাসওয়ার্ড যেটা আপনি মনে রাখতে পারবেন। সো গাইজ, ভিডিওটি যাতে লম্বা না হয়ে যায় সেজন্য আমি ইনফরমেশনগুলো স্টপ করে লিখে তারপরে আপনাদের মাঝে আমি আবারও শো করছি। সো এই দেখুন গাইজ, আমি কিন্তু ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে লিখে ফেলেছি। এখন আমি আমার ইউজার নেমটা একটু চেঞ্জ করছি, দেখি রেজিস্ট্রেশন হয় হয় কিনা। নো গাইজ, এই এই নামটা অলরেডি টেকেন, অলরেডি ইউজ হয়ে গিয়েছে, এই জন্য আমাদেরকে একটু সংখ্যা পাতাতে হবে। তো আমি সংখ্যা পাতালাম, পাতায় এবার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখন আপনারা লগ ইন করবেন কিভাবে? এই এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা পাতাবেন এবং আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওখানে সেই পাসওয়ার্ডটি পাতাবেন। তারপরে কিন্তু লগ ইন বাটনে ক্লিক করলেই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন গাইস। তো আমি এখন ভিডিওটি স্টপ করে আপনাদের মাঝে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নিব। সো এই দেখুন গাইজ, আমরা কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গিয়েছে এবং আমরা thanks for coming back, এখানে কিন্তু আমরা Dream Fantasy অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পেরেছি। আর যারা ফ্যান্টাসি অ্যাপ সম্পর্কে জানেন তারা কিন্তু এটা খুব সহজেই বুঝে ফেলতে পারবেন এরপরে কি কি করতে হবে। এবং আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য গাইজ আপনাদেরকে এনআইডি ভেরিফিকেশান করতে হবে। আমি আমার ভিডিওতে আপনাদেরকে এ টু জেড শেখাবো যে কিভাবে আপনারা এনআইডি ভেরিফিকেশান করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, সবগুলোই আপনারা জানতে পারবেন এবং কিভাবে আপনারা ফ্যান্টাসি টিম বানাবেন।
আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা
Dream Fantasy eleven team তৈরি করবেন
এবং ম্যাচের জন্য সেরা টিম বাছাই করবেন। আমি একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যকার যে ম্যাচটি আছে, এখানে একটা ফ্রি কন্টেস্টে আমি টিম বানাবো। তো এই অ্যাপটি রেজিস্ট্রেশন করলেই আপনারা পেয়ে যাবেন দশ টাকা এবং আপনারা একটা ফ্রি কন্টেস্টে জয়েন হতে পারবেন। এখন কিন্তু আমি সেই ফ্রি কন্টেস্টের মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি কিভাবে আপনারা
Dream Fantasy eleven তৈরি করবেন।
আসলে আপনাদেরকে এক একটা টিম থেকে সর্বোচ্চ সাতটি করে প্লেয়ার নিতে পারবেন, আর সর্বনিম্ন আপনি যেরকম নিয়ে পারেন আর কি। তবে একটা টিম থেকে আপনারা সাতটার বেশি প্লেয়ার নিতে পারবেন না। আপনারা যারা ফ্যান্টাসি খেলেন তারা এই সম্পর্কে আসলে অবগত রয়েছেন, এজন্য আমি এই সম্পর্কে বেশি কথা বলছি না। আমি কিভাবে টিম ক্রিয়েট করছি সেটা দেখাই।
তো দেখুন, ক্রিয়েট টিমে চলে আসবো। ক্রিয়েট টিমে আসার পরে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমাদেরকে উইকেট কিপার সিলেক্ট করতে বলছে। তো আমি, আমি উইকেট কিপার হিসেবে আমি জর্জ বাটলারকে সিলেক্ট করব, কারণ আমরা জানি যে উইকেট কিপার হিসেবে তিনি একজন খুবই ভালো দক্ষ উইকেট কিপার এবং সাথে তিনি অসাধারণ ব্যাটিংও করে থাকেন। তো জর্জ বাটলারকে আমি উইকেট কিপার হিসেবে সিলেক্ট করলাম। তারপরে আমরা চলে আসব ব্যাটসম্যানের দিকে। ব্যাটসম্যান সিলেক্ট করব। তো ব্যাটসম্যান হিসেবে আমি এখান থেকে ক্লিক করব অবশ্যই বিরাট কোহলি এবং রোহিত শর্মা, এনাদেরকে তো নিবই, এবং সাথে আমি ইংল্যান্ডেরও একজনকে নিব, সেটা হচ্ছে জো রুট। তো এই তিনজনকে আমি নিয়ে নিব। আবার আমাদের এদিক থেকে খেয়াল রাখতে হবে ক্রেডিটস লেফট, আমাদের কয় ক্রেডিট আছে, আমাদের টোটাল একশো ক্রেডিট থাকে। তো এই যে প্লেয়ারদের নাইন পয়েন্ট ফাইভ এইট আমি ক্রেডিট রোহিত শর্মা নিতে গেলে কিন্তু অনেক ক্রেডিট লাগছে, অর্থাৎ রোহিত শর্মা একটু বেটার প্লেয়ার, এরা আমাদের অ্যাপস আমাদেরকে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা এভাবেই কিন্তু সিলেক্ট করব। তো আর আর একটা প্লেয়ার হিসেবে আমরা সিলেক্ট করব আর একটা ব্যাটসম্যান। আমরা আপাতত তিনটা ব্যাটসম্যান থাক, তারপরে আমরা এই প্লেয়ারকে আমরা ব্যাটসম্যান নিব। তো দেখুন আমরা কেন এই ব্যাটসম্যানগুলোকে নিলাম, এরা সবাই বড় ম্যাচের প্লেয়ার, প্রত্যেকেই রান করার ক্ষমতা রাখে। তো চলুন এখন অলরাউন্ডার যারা আছে তাদেরকে সিলেক্ট করি।
দেখুন, অলরাউন্ডার সেকশানে আমরা দেখতে পাচ্ছি হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ার, লিভিংস্টোনের মতন প্লেয়ার, অসাধারণ। তো লিভিংস্টোনকে আমি অবশ্যই নিব এবং আমি যদি ইন্ডিয়ার দিকে তাকাই তো হার্দিক পান্ডিয়াকে আমি এখান থেকে আসলে সিলেক্ট করতে পারি। হার্দিক পান্ডিয়া একটা অসাধারণ প্লেয়ার। এবং এখন আমরা বলার সেকশানে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নামি দামি সব বলার রয়েছে এখানে, কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে নেব আর্শদীপ সিং এবং মোহাম্মদ সামিকে। আরেকটা বিষয় হলো, আপনারা যাকে সিলেক্ট করবেন সে যদি একাদশে না থাকে আপনারা এডিট করার সুযোগ পাবেন।
এবার দেখুন আমি কিন্তু ইন্ডিয়া থেকে পাঁচটা নিয়ে ফেলেছি অলরেডি এবং ইংল্যান্ড থেকে তিনটা। দেখুন আমরা জোফরা আর্চারকে নিব এবং আদিল রশিদকে নিব। আর কিন্তু আমাদের একটা প্লেয়ার বাকি আছে, সেটা আমাদেরকে নিতে হবে দশ ক্রেডিটের ভিতরে। তো আমরা সবথেকে বেটার যে প্লেয়ারটা রয়েছে আমরা তাকেই সিলেক্ট করি। আমরা কি উইকেট কিপার আর সিলেক্ট করতে পারবো? ইয়েস, আমরা ঋষভ পান্তকে সিলেক্ট করতে পেরেছি। তো দেখুন আমার তাও এক ক্রেডিট বেঁচে গিয়েছে। তো আমি, আমি সিম্পলি এই আপনারা আপনাদের পছন্দ মতো প্লেয়ার নিতে পারেন। তো আমি এই প্লেয়ার ক্যাটাগরি রাখলাম, রাখে আমি কন্টিনিউতে প্রেস করলাম।
দেখুন, এখন সব থেকে বড় একটা বিষয় সিলেক্ট করতে হবে, আপনার ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন নির্বাচন। কারণ আপনি যাকে ক্যাপ্টেন করবেন তিনি যে পয়েন্ট আপনাকে এনে দিবেন সেই পয়েন্টের সাথে আপনার দুই গুণ করা হবে এবং ভাইস ক্যাপ্টেনের সাথে দেড় গুণ। অর্থাৎ আপনারা বিষয়টা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন নির্বাচন। তো এখানে আমি ক্যাপ্টেন হিসেবে বিরাট কোহলির বিকল্প আর কোনো ক্রিকেটার আসলে আমি দেখতে পাচ্ছি না, কারণ বিরাট কোহলিকে আমরা জানি তিনি বড় ম্যাচের প্লেয়ার, সে তিনি সব ম্যাচেই ভালো খেলেন। এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে আমরা জর্জ বাটলারকে সিলেক্ট করলাম, কারণ জর্জ বাটলারও কিন্তু অসাধারণ একজন প্লেয়ার। এখন আপনি যাদেরকে ভাইস ক্যাপ্টেন এবং ক্যাপ্টেন দিয়েছেন তারা সাপোজ ইলেভেনে নাই, একাদশে নাই, তাহলে আপনারা কি পরিবর্তন করতে পারবেন না? অবশ্যই পরিবর্তন করতে পারবেন, আর অবশ্যই পরিবর্তন করে নেবেন, তাহলেই কিন্তু আপনারা বেস্ট ফ্যান্টাসি পয়েন্ট অর্জন করতে পারবেন। তো আমি ক্যাপ্টেন হিসেবে বিরাট কোহলি এবং জর্জ বাটলারকে ভাইস ক্যাপ্টেন হিসেবে সিলেক্ট করেছি। তো এখন আমি সেভ করে দিব।
সেভ করার পরে আমার কিন্তু এখন প্লেয়ার বানানো হয়ে গেছে। এখন আমরা এই কন্টেস্টে জয়েন করব। জয়েন করে দেখে ফেলবো আমরা আসলে কিভাবে এই টিমটা বানালাম। তো
Dream Fantasy ইলেভেন এখানে অনেকেই বানিয়েছে।
ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচে আমরা ফ্রি কন্টেস্টে জয়েন করার জন্য এইখানে ক্লিক করব। তো জয়েন কন্টেস্টে ক্লিক করলে আমরা কিন্তু এই যে আমরা কিন্তু কন্টেস্টে জয়েন হয়ে গিয়েছি। তো এখন আমরা আমাদের এই যে আমার যে ইউজার নেম এইটা সহ আমার র্যাঙ্ক আমি দেখতে পাচ্ছি। এখানে র্যাঙ্ক দেখে আমাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো এখানে আপনারা আপনাদের যে প্রোফাইল সেখানে আপনারা আপনাদের ছবি দিয়ে করে নিতে পারেন। তো এটাই ছিল গাইজ কিভাবে আপনারা তৈরি করবেন।
Dream Fantasy ইলেভেন
এখান থেকে কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাবেন ফ্রি কন্টেস্টে পঞ্চাশটি টাকা। তো এটাই ছিল কিভাবে আপনারা ড্রিম টিম বানাবেন।
আপনার ড্রিম টিম যদি দেখতে চান তো আপনার প্রোফাইলের উপর ক্লিক করুন, দেখুন এভাবে শো করবে। তো আমি ইন্ডিয়া থেকে ছয়টি প্লেয়ার এবং ইংল্যান্ড থেকে পাঁচটি প্লেয়ার নিয়েছি। এভাবেই আপনিও কিন্তু আপনার জিতে নিতে পারেন অসাধারণ এবং আকর্ষণীয় সব পুরস্কার।
Dream Fantasy ইলেভেন বানিয়ে এখন আমি আপনাদের দেখাবো Dream Fantasy অ্যাপটির ফ্যান্টাসি পয়েন্ট সিস্টেম সম্পর্কে। ফ্যান্টাসি পয়েন্ট সিস্টেম সম্পর্কে আমরা প্রথমেই যদি বলতে চাই, T twenty, T ten, O D I, test এবং the hundred সব ক্ষেত্রেই কিন্তু আলাদা আলাদা পয়েন্ট সিস্টেম দেওয়া আছে। আমরা এখান থেকে ব্যাটিংয়ের পয়েন্ট সিস্টেমগুলো দেখতে পাচ্ছি, বলিংয়েরগুলো দেখতে পাচ্ছি, ফিল্ডিংয়েরগুলো দেখতে পাচ্ছি এবং ইকোনমিক রেট। এবং আশা করছি এখান থেকে আপনারা পড়ে দেখে নিতে পারবেন যে কোনটাতে কেমন পয়েন্ট। যেমন আমরা দেখতে পাচ্ছি টি টোয়েন্টিতে আপনি যে ব্যাটসম্যানগুলো সিলেক্ট করবেন তারা কেউ যদি শূন্য রানে আউট হয় বা উইকেট কিপার অথবা অলরাউন্ডার তারা যদি শূন্য রানে অলরাউন্ড আউট হয় সেক্ষেত্রে আপনার মাইনাস টু হবে এবং আপনার ব্যাটসম্যান যে যাকে সিলেক্ট করেছেন সে যদি সেঞ্চুরি করে সেখানে কিন্তু আপনি প্লাস সিক্সটিন পেয়ে যাবেন পয়েন্ট। আবার আপনার বোলিংয়ের ক্ষেত্রে আপনার যদি রান আউট হয় সেক্ষেত্রে আপনি পঁচিশ পয়েন্ট পাবেন, বোনাস পাবেন, আর এলবিডব্লিউর ক্ষেত্রে আট পয়েন্ট। এরকম আপনারা দেখে নিতে পারবেন, এখানে সব ধরনের পয়েন্ট দেওয়া রয়েছে। তো ফ্যান্টাসি Dream Fantasy অ্যাপসের ফ্যান্টাসি পয়েন্ট সিস্টেম সম্পর্কে আমি আপনাদেরকে বুঝিয়েছি। আশা করছি এই মোর নামের অপশানটি থেকে আপনারা সব ধরনের অফার সম্পর্কেও জানতে পারবেন এবং কিভাবে রেফার করে আর্ন করবেন এখান থেকে খুব দ্রুতই আপনারা সেটাও জানতে পারবেন কিভাবে কি করতে হবে। তো এটাই ছিল আসলে ফ্যান্টাসি পয়েন্ট সিস্টেমের বিষয়টি। এখন আমি আপনাদের দেখাবো Dream Fantasy অ্যাপে কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদের বলে রাখি, আপনারা যখনই রেজিস্ট্রেশন করবেন তখনই দশ টাকা বোনাস পাবেন। তো এখানে আপনাদেরকে সর্বনিম্ন দশ টাকা অ্যাড ক্যাশ করা যাবে, অর্থাৎ আপনি ব্যালেন্স ঢোকাতে পারবেন এবং সর্বনিম্ন উইথড্র হচ্ছে দুইশো টাকা থেকে শুরু, আপনি
এর বেশি যে কোনো পরিমাণ টাকা উইথড্র করতে পারবেন, দুশো এর কম ব্যালেন্স উইথড্র করতে পারবেন না এবং আপনাদেরকে এনআইডি ভেরিফিকেশান করতে হবে উইথড্র এর জন্য। তো প্রথমেই আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Dream Fantasy অ্যাপে টাকা অ্যাড করবেন। সর্বপ্রথম আপনারা ব্যালেন্সে চলে আসবেন এবং ব্যালেন্স থেকে অ্যাড ক্যাশে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সর্বনিম্ন যে অ্যামাউন্টটা রয়েছে অর্থাৎ দশ টাকা, আপনারা সেটাও সিলেক্ট করতে পারেন। আমি দশ টাকা আমি পঞ্চাশ টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো পঞ্চাশ টাকা আমি অ্যাড করি। তো এখানে অ্যামাউন্টে আমরা পঞ্চাশ টাকা পাতাবো। আমরা টাইপ করার পরে অ্যাড ক্যাশে ক্লিক করবো। প্রোমো কোড যদি আপনার থেকে থাকে সেটা আপনারা ক্লিক করতে পারেন। আমার কোনো প্রোমো কোড নেই, সো আমি ডিরেক্টলি চলে যাব অ্যাড ক্যাশে। তো এটাতে যাওয়ার পরে আমাদের পেমেন্ট লিঙ্ক আসবে বিকাশ এবং নগদ। তো আমরা চাচ্ছি বিকাশ দিয়ে পেমেন্ট করতে, তো আমরা বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পরে আপনারা star two four seven hash dial করেও করতে পারেন, আবার সেন্ড মানি করেও করতে পারেন। তো আমি এই এইখানে সেন্ড মানি যে নাম্বারটা দেওয়া আছে এটা আমি কপি করে নিব। আমি কিন্তু পঞ্চাশ টাকা সেন্ড মানি করছি। আচ্ছা, যেহেতু আমার ব্যালেন্স সাতচল্লিশ টাকা আছে, আমি চল্লিশ টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি লম্বা না হয়ে যায় আমি সরাসরি আমার এই ইন্টারফেসে চলে আসলাম। এবার আমি সেন্ড করে ট্রানজ্যাকশন আইডিটা বসাবো। তো সেন্ড মানি করেছি, এখন ট্রানজ্যাকশন আইডি কপি করলাম। কপি করে এইখানে আমি ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে আমি ভেরিফাই করার ট্রাই করবো। এখানে ভেরিফাইতে ক্লিক করব। তো দেখুন ট্রানজ্যাকশন আইডি কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে। তো এই দেখুন কিছুক্ষণ পরেই কিন্তু আমার ব্যালেন্সে চল্লিশ টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। ডিপোজিট করেছি আমরা চল্লিশ টাকা। এভাবেই কিন্তু আপনারা Dream Fantasy অ্যাপটিতে টাকা ক্যাশ করতে পারবেন, অ্যাড করতে পারবেন। এবং কিভাবে আপনারা উইথড্র করতে পারবেন সেটা আমি দুশো টাকা যখন উইথড্র করবো তখন শেখাবো। আর সর্বপ্রথম আপনাদেরকে এনআইডি ভেরিফিকেশন করে নিতে হবে উইথড্রোর জন্য। সেটা আপনারা কিভাবে করতে পারবেন, এখানে এনআইডি কার্ডের অপশানে যাবেন এবং আপনার এনআইডির সঠিক তথ্যটি দিবেন এবং ফ্রন্ট সাইডের ছবি এবং ব্যাক সাইডের ছবি দিয়ে সেভ করে দিবেন, তাহলে কিন্তু এনআইডি ভেরিফিকেশন হয়ে যাবে। তারপরেই আপনারা উইথড্র করতে পারবেন। তো যারা ফ্যান্টাসি খেলেন তারা কিন্তু খুব সহজেই এই অ্যাপটি থেকে খুব ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। যারা অলরেডি ফ্যান্টাসি সম্পর্কে বোঝেন তারা আশা করছি সবই জানবেন, এবং যারা বোঝেন না তারা আমার এই ভিডিওটি দেখার পরে আশা করছি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবেন আসলে ফ্যান্টাসি কী জিনিস। তো এটি Dream Fantasy App. এই Dream Fantasy অ্যাপে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনি চাইলে আপনি এগারো জনের টিম বানিয়ে এই ধরনের বড় বড় কন্টেস্টগুলো জিততে পারেন। যেমন ছাব্বিশশো টাকার কন্টেস্ট আছে, স্পেশাল কন্টেস্ট বিভিন্ন রকম ছাড়া হয়। এখানে আপনারা ডে বাই ডে যে খেলাগুলো হয় সব খেলার কন্টেস্ট দেখতে পারবেন। তো ফ্রি কন্টেস্ট আমরা প্রথমে পেয়েছিলাম। তো এখানে অনেক ম্যাচ রয়েছে, upcoming match, live match, complete match. তো এখানে আমি দেখুন যেটা করেছিলাম সেটাতে আমার র্যাঙ্ক হয়েছে পাঁচশো সাতাত্তর, সরি র্যাঙ্ক হয়েছে পঁচানব্বই। যারা এক দুই তিন করেছিল তারা যে যে টিম নিয়েছিল সেটাও আমরা দেখতে পাচ্ছি। বেশ ভালো টিম তারা, এক দুই তিন, তারা কিন্তু প্রাইজ পেয়েছে যে ফার্স্ট হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা ফ্রিলি ওন করতে পারবেন। আমি এখান থেকে জিততে পারিনি। তো এটাই ছিল আসলে আমাদের Dream Fantasy নামের যে অ্যাপটি ছিল সেটি। আশা করছি এই অ্যাপটি থেকে অনেক বেটার এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। সো আর দেরি না করে এখনই ডাউনলোড করুন। ডিসক্রিপশান বক্সে অ্যাপ Dream Fantasy অ্যাপটির ডাউনলোড লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে Dream Fantasy apps সম্পর্কে বা অন্য কোনো অ্যাপ সম্পর্কে। তো এই অ্যাপটি আপনাদের হতে পারে আর্নিং সোর্স, ক্রিকেট মেধাকে কাজে লাগান এবং Dream Fantasy অ্যাপসে আর্নিং করুন। Thank you so much.